উচ্চ মূল্যস্ফীতির এই সময়েও অর্থনৈতিক সংস্কারে সরকারের মনোযোগ নেই মন্তব্য করে শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান দেবপ্রিয় ভট্টাচার্য অভিযোগ করেন, উল্টো অবিবেচকের মতো একশোরও বেশি পণ্যে ভ্যাট বাড়িয়েছে সরকার। শ্বেতপত্র নিয়ে আলোচনায় বিগত সরকারের আমলের অর্থনৈতিক দুর্নীতির পাশাপাশি ভবিষ্যৎ করণীয় নিয়ে কথা বলেন বক্তারা। পান্থ রহমান জানাচ্ছেন।
শ্বেতপত্র প্রণয়ন কমিটির আয়োজনে সিম্পোজিয়ামের শিরোনাম শ্বেতপত্র এবং অতঃপর অর্থনৈতিক ব্যবস্থাপনা, সংস্কার ও জাতীয় বাজেট। খাতভিত্তিক বিশেষজ্ঞদের পাশাপাশি অংশ নেন ব্যবসায়ী, ভোক্তা আর ভুক্তভোগীরা।
যে ঋণদাতার পকেট থেকে বার্ষিক উন্নয়ন কর্মসূচির মাধ্যমে টাকা দেশি এবং বিদেশি অ্যাকাউন্টে সুবিধাবাদী সুবিধাপ্রাপ্ত গোষ্ঠীর কাছে চলে গেছে।
There are international prescriptions that do not work for Bangladesh. We have seen, our energy advisor said, push back against the energy price rise. Yes, it's right. এখন আমরা এফোর্ড করতে পারবো না।
আমলাতন্ত্র পাই, ব্যবসায়ীদের একটা অংশ পাই এবং আন্তর্জাতিক সংস্থা পাই, বিশ্ব bank, I M F, Asian Development Bank, এই সমস্ত প্রতিষ্ঠানগুলো যে ভাষায় অ্যাপ্রিসিয়েট করেছে গত সরকার, আউটস্ট্যান্ডিং গ্রোথ, আউটস্ট্যান্ডিং অ্যাচিভমেন্ট, এগুলি যারা ব্যবহার করেছেন তাদের তো দায়িত্ব নিতে হবে, কারণ তাদের এই সাপোর্টটা গত সরকারকে শক্তি জুগিয়েছে এই সমস্ত কাজ করার জন্য।
বিগত সরকারের আর্থিক দুর্নীতি ও উত্তরণের উপায় নিয়ে কথা বলেন বেশিরভাগ বক্তা।
আমরা দেখে আশ্চর্য হয়ে গেছি কিভাবে অবিবেচকভাবে ভ্যাট বৃদ্ধি করা হয়েছিল। প্রাতিষ্ঠানিক সংস্কার সংসদ থেকে আরম্ভ করে স্থানীয় সরকার পর্যন্ত যতখানি মনোযোগ পাচ্ছে, বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থাপনা ততখানি মনোযোগ পাচ্ছে না।
আমরা একশোটা ইকোনমিক জোনের গল্প এখন থেকে আর বলবো না। আমরা মেক শিওর করবো যে পাঁচটাতে আমরা গ্যাস, ইলেকট্রিসিটি, পানি, রোড ইনফ্রাস্ট্রাকচার এই সবগুলাকে ইনভেস্টরদেরকে প্রোভাইড করতে পারি। এতটুকু করতে পারলেই আসলে প্রাইভেট সেক্টর তাদের মতো করে জায়গা করে নেবে।
তবে অর্থনৈতিক বৈষম্য দূর করতে সরকারের উদ্যোগ নিয়ে আগ্রহ সবার।
আপনি এখন সংস্কার করতে যদি সচিবালয়ে যান, কোন পর্যায়ে সংস্কারটা হবে? আমি একজনের রুমে ঢুকলাম, যিনি চেয়ারে বসে আছেন, ওনাকে বদলাবো নাকি চেয়ারটা বদলাবো নাকি চেয়ারের পিছনে যে তৈলাটা আছে ওইটা বদলাবো, দেয়ালের রং বদলাবো, পিলারটা বদলাবো, দরজা বদলাবো, নাকি স্ট্রাকচার বদলাবো, নাকি পুরাটা ভেঙে আবার নতুন করে করতে হবে? It's a design based problem.
এক কোটি প্রান্তিক জনগোষ্ঠীকে টিসিবি পণ্য সরবরাহ করা হয়। এটাকে যখন ডিজিটাইজ করেছি আমরা, তখন আমরা দেখেছি যে প্রায় সাতত্রিশ লক্ষ ভুয়া কার্ডধারী এখানে আসে।
টিসিবির পণ্যের দাম কিছুটা বাড়িয়ে সুবিধাভোগীদের সংখ্যা বাড়ানোর পরিকল্পনার কথা জানান উপদেষ্টা। Pantha Rahman, Channel I, Dhaka.